গোটা কুচবিহার জেলার 7টা বিধানসভায় আমরা বাংলার অধিকার রক্ষার লড়াই যে যাত্রা, সেই যাত্রা গত 16 তারিখ শুরু করেছি। আজকে 7টা বিধানসভা তার শেষ, 22 তারিখ আজকে শীতলকুচি বিধানসভা দিয়ে আমাদের শেষ হচ্ছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে দেখছি মানুষের মধ্যে সেটা মানুষের উৎসাহে সেটা দেখতে পাচ্ছি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের মিটিং মিছিলে তারা এসে অংশগ্রহণ করছেন এবং তারা এই মেসেজটা অন্তত দিচ্ছেন আমাদের যে এবার শুধু সময়ের অপেক্ষা, তারা তৈরি আছে, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি নিশীথ প্রামাণিক তার যে নির্বাচনী প্রচার, সেই প্রচারে সে বলছে যে তারা বেশি আশাবাদী এবং তৃণমূল সেই জায়গায় গিয়ে পৌঁছচ্ছে না। কি বলবেন এই বিষয়টায়?
সে দিবা স্বপ্ন দেখুক, কারণ 2019-এ সে মাত্র 52,000 ভোটে জিতেছে। সেটা মনে করে যদি সে দিবা স্বপ্ন দেখে দেখুক, স্বপ্ন দেখতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু 4ই জুন তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নই জিতবে এবং বাংলার মানুষের সঙ্গে সঙ্গে কুচবিহারের মানুষ সবুজ আবির খেলবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।